োহিতরা সন্ত সমাজ মহারাজ এরা প্রচারে থাকেন না কিন্তু তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালের নির্বাচন থেকে সরাসরি মুসলিমদেরকে ভুল বোঝান ইমাম মুআম সাহেবদের ভাতা বাড়ান তাদেরকে ধর্মীয় স্থান ব্যবহার করেন এবং যে যে ফেজে নির্বাচন হয় তার আগের শুক্রবার প্রার্থনার পরে যা যা ব্রেন ওয়াশ করার এবং মাথার মধ্যে ঢোকানোর এই কাজটা করে পশ্চিম বাংলায় নির্বাচনে সাম্প্রদায়িকতা সংকীর্ণতা বিভাজন তোষণ তৃণমূল কংগ্রেসের আমদানি করা এবং তৃণমূল কংগ্রেস টিকে আছে ডিউ টু দিস রিজন এবং উনি যে কথাগুলো আজকে বলেছেন আমি উনাকে ওনার কথার কাউন্টার করছি না কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের পদ্ধতি এজেন্ডা এবং তৃণমূল এই রাজ্যে টিকে আছে ডিউ টু দিস রিজন তবে আমি একটা কথা বলবো যে পশ্চিমবাংলার সনাতনীরা ঐক্যবদ্ধ হতে শুরু করেছে ঐক্যবদ্ধ হতে শুরু করেছে তারা নিজেরাই ঐক্যবদ্ধ হতে শুরু করেছে কারণ আমরা তো এপার আর ওপার ওপার বাংলায় যা যা হচ্ছে পাঁচই আগস্ট থেকে দু তারপরে কাউকে বলতে হচ্ছে না বলতে হচ্ছে না তারা নিজেরাই ঐক্যবদ্ধ হতে শুরু করেছেন এবং এটা ভালো দিক এটা তোষণের বিরুদ্ধে যাবে আর আমি মনে করি যে কোনো রাজনৈতিক দল তার এজেন্ডা হওয়া উচিত ডেভেলপমেন্ট বিকাশ তার এজেন্ডা কখনো কোনো ধর্ম সম্প্রদায় সংকীর্ণতা বিভাজন হওয়া উচিত নয় কিন্তু এদেরকে সরানো পর্যন্ত এখানে আমাদের হিন্দুদেরকে ইউনাইটেড করতে হবে এছাড়া কোনো বিকল্প নেই কারণ দু হাজার একুশ সালে সিএ কে এনআরসি বুঝিয়ে যে এখানে থাকা বা ভারতবর্ষে থাকা প্রায় কুড়ি কোটি মাইনরিটিকে আমরা পাঠিয়ে দেব বাইরে এ প্রচার ওরা করে লাভ পেয়েছে এবারেও আমরা চারশোর কথা বলেছিলাম বলেছিল এরা হিন্দু রাষ্ট্র করবে এই প্রচারটা যদি মিথ্যে প্রচারটা করে এবং সেই প্রচারের ফাঁদে যদি একটা বড় সম্প্রদায়ের লোকেরা ইউনাইটেডলি ভোট দেয় সেক্ষেত্রে আমাদের লড়তে গেলে তো জিততে হবে জিততে গেলে যেটা করা সেটা আমরাও করব ও দম নেই ও না না ও তো বলেছিল ইউসিফ পাঠান গুজরাটের লোক মানবো না তারপর ভাইপো স্ট্রিটে ওকে আর নিয়ামত শেখকে ডেকে টুপি পরিয়ে দিল পরের দিন থেকে নাসতে আরম্ভ করে দিয়েছে এবার ভাইপো টুপি পরিয়েছে এবার পিসি ডেকে টুপি পরিয়ে দিবে উনি বলেছেন যে আমি ভোট করতে জানি আমি জিততে নু তো দুবার হেরেছে আমি তো ওনার নির্বাচনকে আগে জিতাতে পারিনি বাই ইলেকশনে দাঁড়িয়ে ছিল তৃণমূল থেকে ওই মন্ত্রী থেকে যখন জয়েন করেছিল তারপরে কংগ্রেস থেকে জয়েন করেছিল জিতে দিয়ে মন্ত্রী হয়েছিল মন্ত্রীকে লোক রিজেক্ট করে রবিউল আলম চৌধুরীকে জিতিয়েছিল মাননীয় নুরুল ইসলাম চৌধুরী প্রয়াত নেতা জননেতা তার কি জিতিয়েছে মানুষ রবিউল আলম চৌধুরী একটা বিষয় শুনে তারপরে উনি ভারতীয় জনতা পার্টি থেকে দু হাজার উনিশ সালে দাঁড়িয়েছিলেন আড়াই লক্ষের কাছাকাছি ভোট পেয়েছেন ওনার কমিউনিটির লোক ওনাকে ভোট দেয়নি হিন্দুরা ভোট দিয়েছে আমার এলাকার সাতশো সংখ্যা লঘুবাইয়ের সঙ্গে ঈদের দিন সন্ধ্যাবেলা বসে চা মিষ্টি খেয়েছি ওদের খাইয়েছি কিন্তু সকালবেলা মমতা ব্যানার্জির মতো রেড রোডে নামাজ পড়তে যায়নি ওটা আমার হিন্দুর কাজ নয় আবার আমি আমার কোনো মুসলিম ভাইকে বন্ধুকে বলবো না যে তুমি এসে এখানে অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দাও ওটা ওর কাজ নয় পারে না কোথাও অন্য ধর্মের ক্ষেত্রেও তাই তার নিজস্ব রীতি নীতি পদ্ধতি আছে খ্রিস্ট ধর্ম বলুন বুদ্ধ বলুন বুদ্ধিস্ট বলুন জৈন ধর্ম বলুন শিখ বলুন প্রত্যেকের নিজস্ব নিজস্ব রীতি নীতি আছে পশ্চিমবাংলায় এগুলো যেগুলো হচ্ছে সমস্ত ভোট ব্যাংকের রাজনীতি মানুষের প্রকৃত কল্যাণ হচ্ছে না সেই কারণে শহীদ পরিবারের এই অনুষ্ঠান ছোট্ট পুজো ধর বিরাট